তেহরান থেকে ওয়াশিংটনের দূরত্ব প্রায় এগারো হাজার কিলোমিটার। আকাশপথে যেতে লাগে ষোলো ঘন্টা। শোনা যাচ্ছে, ইরান এমন এক মিসাইল তৈরি করেছে যেটি দিয়ে তেহরান থেকে সরাসরি যুক্তরাষ্ট্রের প্রাণকেন্দ্রে আঘাত হানা সম্ভব। ইরানের সম্ভাব্য প্রথমেই আন্তমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল খোরাম শাহার পাঁচ নিয়ে শুরু হয়েছে তুমুল জল্পনা কল্পনা। বিশ্বের অল্প কিছু দেশের কাছে এমন দূরপাল্লার বিধ্বংসী মিসাইল রয়েছে। গুঞ্জন সত্যি হলে ইরান যোগ দেবে সেসব দেশের কাতারে। আর তখন ইসরায়েল তো বটেই, যুক্তরাষ্ট্র চলে আসবে ইরানের নাগালে। খোরাম শহর পাঁচের ক্ষমতা নিয়ে চলছে ব্যাপক আলোচনা। এটির রেঞ্জ বারো হাজার কিলোমিটার, ম্যাক ষোলো গতিসম্পন্ন এবং দুই টন ওজনের ওয়ারহেড বহনে সক্ষম। এর রেঞ্জ যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ড পর্যন্ত বিস্তৃত। সাধারণত কোনো সামরিক সাফল্যের খবর ফলাও করে প্রচার করে ইরান, কিন্তু খোরাম শহর পাঁচ নিয়ে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় বা ইসলামী বিপ্লবী গার্ড কোর এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। তবে ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম প্রেস টিভি অনানুষ্ঠানিক সূত্র থেকে নতুন মিসাইলটির ব্যাপারে জেনেছে, যদিও কিছু গণমাধ্যম ভুলভাবে মিসাইল পরীক্ষার খবর প্রচার করেছে। সেসব খবরে দুই হাজার তেইশ সালের খোরাম শাহার চার পরীক্ষার ভিডিও ব্যবহার করা হয়েছে। তবে খোরাম শহর পাঁচ মিসাইল প্রস্তুত থাকার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না প্রেস টিভি। এছাড়া ইরানের শীর্ষ সামরিক কমান্ডাররা বারবার ইঙ্গিত দিয়ে আসছেন, তাদের হাতে এমন অস্ত্র রয়েছে যা বিশ্ব আগে দেখেনি। আন্তমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল হল একটি দূরপাল্লার নির্দেশিত মিসাইল, যা অন্তত সাড়ে পাঁচ হাজার কিলোমিটার পাল্লার মধ্যে মহাদেশ জুড়ে বিভিন্ন ধরনের ওয়ারহেড সরবরাহ করার জন্য ডিজাইন করা হয়েছে। ওয়ারহেডের ভর কমানো হলে কিছু মিসাইলের পাল্লা ষোলো থেকে আঠারো হাজার কিলোমিটার পর্যন্ত হতে পারে, যা পৃথিবীর প্রায় প্রতিটি স্থল অবস্থানকে নিশানা করতে পারে। খোরাম শহর পাঁচের রেঞ্জ বারো হাজার কিলোমিটার, যা যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ড আওতায় আনতে সক্ষম। এর গতি ম্যাক ষোলো, অর্থাৎ ঘন্টায় প্রায় বিশ হাজার কিলোমিটার বলে জানা গেছে। ইরান ইতিমধ্যে হাইপারসনিক ফাত্তাহ মিসাইল পরীক্ষার মাধ্যমে ম্যাক পনেরো গতির প্রযুক্তিগত সক্ষমতা প্রদর্শন করেছে। খোরাম শহর পাঁচের আরেকটি আকর্ষণীয় বৈশিষ্ট্য হল এর দুই টন ওয়ারহেড পেলোড, যাকে আমেরিকান বাংকার বাস্টার বোমার শক্তির সাথে তুলনা করা হচ্ছে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসির জাদে গেল মাসে জানিয়েছিলেন, একটি রেকর্ড ব্রেকিং দুই টন ওয়ারহেড হাইপারসনিক গতিতে পরীক্ষা করা হয়েছে। তবে তিনি এই ওয়ারহেডগুলোকে আন্তমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইলের প্রসঙ্গে উল্লেখ করেননি, বরং বলেছিলেন যে এগুলো বিদ্যমান মাঝারি পাল্লার এবং মধ্যবর্তী পাল্লার ব্যালিস্টিক মিসাইলের জন্য ব্যবহার করা যেতে পারে।